আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিন আমরা বাজারে গিয়ে আপনাদের জন্য আপডেট রেডি করি। আজকে আমরা বাজারে যাইনি, এই কারণে আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে পাটের আপডেটটা জেনেছি। আজকে পাটের বাজার দর জেনেছি। আজকে লো কোয়ালিটির পাটটা বা একবারে মিলশাট পাটটা বত্রিশশো থেকে শুরু করে বত্রিশশো, তেত্রিশশো, পঁয়ত্রিশশো, সাতত্রিশের মধ্যে আছে। তবে এখানে এখন মিলশাট কোয়ালিটি পাটটা আমদানি খুবই কম। এখন ভালো যেহেতু নদীতে বা বিলে পর্যাপ্ত পানি আছে, এখন ভালো কোয়ালিটি পাটটা বেশি আসতেছে। ভালো কোয়ালিটি পাটটা আমরা জানতে পেরেছি আটত্রিশশো টাকা হলো নিম্নে এবং অ্যাভেলেবেল উনচল্লিশশো, উনচল্লিশশো পঞ্চাশ। আর কিছু কিছু পাট আছে যেগুলো হাই কোয়ালিটির পাট, এগুলো চার হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। দর্শক, আর একটা কথা, আমরা কিন্তু আমাদের চ্যানেলে নিয়মিত এই পেঁয়াজের বীজের দাম, জাত, ফলন কেমন, কোন সার ব্যবহার করবেন এবং কিভাবে আপনারা উপকৃত হতে পারেন, কিভাবে বাজারজাত করবেন, সমস্ত বিষয় সম্পর্কে নিয়মিত ভিডিও দিচ্ছি। আপনারা যদি এই পেজের ভিডিওটা দেখেন তাহলে বেশিরভাগ যেহেতু যারা পাট চাষ করেন তারা এই পেঁয়াজ পেঁয়াজ বেশি চাষ করেন, আমাদের ভিডিওটি দেখলে অবশ্যই উপকৃত হবেন। দর্শকের পাটের আপডেট, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। ইনশাআল্লাহ আবহাওয়া ভালো থাকলে আগামীকাল বাজারে গিয়ে আপনাদের জন্য আপডেট রেডি করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।